আশ্চর্য উড়যান তৈরি করে ঘুরে বেড়াচ্ছেন আকাশে, পেশায় রাজমিস্ত্রি। রথের সারথি যখন নদিয়ার যুবক পার্থ নিজেই আকাশে উড়ছে, তখন আর কে আটকায়? চালকের আসনে বসে ড্রাইভ করে মনের খেয়ালে আকাশে চক্কর খাচ্ছেন। ইচ্ছে থাকলেই উপায় ঠিক বের হয়, আর সেই ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়েই বাইকের ইঞ্জিনের সাথে পাখা লাগিয়ে তৈরি করেছেন প্যারামোটর। সেই উড়োযান নিয়ে ঘুরে বেড়াচ্ছেন মাঝ আকাশে। গ্রামের ছেলের এমন প্রতিভা দেখে অবাক গ্রামবাসীরাও। তবে কোনো প্রশিক্ষণ ছাড়াই উড়োযান তৈরি থেকে আকাশে ওড়া সম্পূর্ণটাই এক আশ্চর্যকর প্রতিভার নিদর্শন। নদিয়ার ধানতলা থানার দলুয়াবাড়ি এলাকার বছর চব্বিশের পার্থ মণ্ডল পেশায় একজন রাজমিস্ত্রি। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল আকাশে ওড়ার। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই কাজের ফাঁকে বাড়িতে বসে দীর্ঘ ছ বছরের চেষ্টায় তৈরি করে ফেললেন একটি উড়োযান। পার্থ জানান, সোশ্যাল মিডিয়া থেকে শিক্ষা নিয়ে জোগাড় করেন দুশো চব্বিশ সিসি জেডএমআর বাইকের ইঞ্জিন, হাওয়ার প্রেশার তৈরি করতে পুলার পাখা, ভেসে বেড়ানোর জন্য গ্লাইডার, রাস্তায় চলার জন্য তিনটে চাকা, বসার সিট সহ বেশ কিছু যন্ত্রের সাহায্যে তৈরি করেন আশি কিলো ওজনের এই প্যারাগ্লাইডিং। খরচ হয় দু লক্ষ টাকা। আকাশে ওড়ার জন্য এখন সম্পূর্ণরূপে প্রস্তুত গায়ের ছেলের এই উড়োযান। এখন শুধু পেট্রোল ভরে স্টার্ট করলেই চলবে। খুশির আনন্দে পার্থ কখনো গ্রামের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আবার কখনো মাঝ আকাশে চক্কর খাচ্ছেন। এমন আশ্চর্যকর উড়োযান দেখতে ভিড় জমাচ্ছেন গ্রামবাসীরাও। Bureau report, Bortoman Bharat.
ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম। অনেক লেবারি করি, কেরালা কাজ করি। ছুটিতে এসেছি, ছুটিতে এসে এটা এবার কমপ্লিট করলাম। পনেরো মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, তিনশো গ্রাম তেল লেগে গেছে। রাস্তায়ও চলে, আকাশে ওড়ে। ইউটিউবেই দেখেছি জিনিসটা, দেখে আমার আন্দাজ হয়ে গেছে আর কি, মাথায় ব্রেনে ঢুকে গেছে জিনিসটা আসলে কীভাবে কাজ করে, ঠিক আছে। প্যারামোটর বলে, প্যারাগ্লাইডিং। পেট্রোলে চলে, বাইকের ইঞ্জিন নর্মাল পেট্রোল। এটা জেডএমআর ইঞ্জিন ব্যবহার করেছি, প্রোপেলার লাগে, মানে ফ্যান যেটা প্রেশার পেছন দিকে তে প্রেশার দেয়, আর গ্লাইডার আছে উপরে প্যারাশুটের মতো, ওটা উপরে লিফট করে, এভাবে ফ্লাইং করে। দু লাখ টাকা খরচ হয়ে গেছে আমার। ছ বছর ধরে এর পেছনে লেগে আছি।